আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতন ভিডিওতে আমি আছি শাকিল। আমাদের কাছে বর্তমানে আজকের 5 তারিখে কি কি গাড়ি আছে সেই গাড়িগুলো দেখানোর জন্য একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসছি। তো আসুন আপনাদেরকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে বেশ কিছু গাড়ি আছে, বেশ কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো প্রথমে যে গাড়িটা দেখাবো আপনাদেরকে, গাড়িটি হলো মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, মাহিন্দ্রা অর্জুন আলট্রা। গাড়িটা সিঙ্গেল ক্লাস গাড়ি, সিঙ্গেল ক্লাস, 2016 সালের মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে রাবারিং চাকা, সামনে রাবারিং চাকা, পিছনে 10 আনা বিট আছে, পিছনে খুব ভালো বিট আছে চাকার। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা সিঙ্গেল ক্লাস মাহিন্দ্রা গাড়ি খুঁজছেন, অর্জুন গাড়ি খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাচড়া বাজার মোড়। তো গাড়িটির প্রাইস আমি বলে দিচ্ছি। গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 4,80,000 টাকা। মাত্র 4,80,000 টাকা দাম চাচ্ছি। দামাদামি সুযোগ আছে। যারা এমন গাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন গাড়িটি। তো এরপরে যে গাড়িটি দেখাবো, গাড়িটি হলো জন ডিয়ার 5055। গাড়িটি 2021 সালের মডেল। গাড়িটি চলছে 3500 ঘন্টা প্লাস, 3500 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছুই খোলা পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছুই খোলা পড়েনি, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করা আছে। গাড়ির সাথে সব কিছুই অরিজিনাল আছে। শুধু চাকাটা একটু কমা, কারণ ট্রলি চলা গাড়ি, চাকার কন্ডিশন একটু কমা। এই গাড়িটাও অল্প বাজেটের গাড়ি। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকার জন ডিয়ার 5055।
তো যারা জন ডিয়ার গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর, চাচড়া বাজার মোড়। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করে গাড়ির ডিটেলস জানতে পারবেন। তো এরপরে যে গাড়িটি দেখাবো, গাড়িটি হলো Newholland TT 55 UG গাড়ি, TT 55 UG গাড়ি। এই গাড়িটিও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2018 সালের মডেল। গাড়িটি চলছে 4500 ঘন্টা, মিটারটা ঠিক নাই, আমরা আনুমানিক বলতেছি 4500 ঘন্টা চলা। তো যে সকল ভাইরা Newholland TT 55 গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার সামনের চাকা অরিজিনাল চাকা আছে এবং পিছনের চাকা রাবারিং চাকা। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্সে কাজ করা হয়নি, ক্লাচ প্লেট চেঞ্জ করা, ফুয়েল পাম্পে কাজ করা আছে। তো এরপরে যে গাড়িটি দেখাবো সে গাড়িটি হলো মাহিন্দ্রা 7005। মাহিন্দ্রা 7005 গাড়ি আমাদের কাছে বর্তমানে দুইটা গাড়ি আছে। এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনের চাকা নতুন চাকা লাগানো আছে এবং পিছনের চাকা 4 আনা বিট হবে, 4 আনার কম হবে, 3 আনা বিট হবে। এই গাড়িটিও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি চলা 5600 ঘন্টা, 5600 ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স খোলা পড়েনি, ক্লাচ প্লেট চেঞ্জ করা, ফুয়েল পাম্পে কাজ করা আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের 7005 মাহিন্দ্রা।
মাহিন্দ্রার 70 হর্স পাওয়ারের গাড়ি। গাড়ির হাইড্রোলিক পাম্প এখনও অরিজিনালটাই আছে, চেঞ্জ করা পড়েনি। সেলফের মোটর সব কিছুই অরিজিনাল আছে। গাড়ির বর্তমানে গাড়ির তেমন কোনো কাজই নাই, একদম ফ্রেশ কন্ডিশনের 7005। এই গাড়িটার মূল্য চাচ্ছি আমরা 6,80,000 টাকা। তো দামাদামি করে নিতে পারবেন। 6,80,000 টাকা দাম চাচ্ছি। তো এরপরে আপনাদেরকে আরও একটি মাহিন্দ্রা 7005 দেখাবো। এই গাড়িটি 2018 সালের মডেল। আগে যেই গাড়িটা দেখাইছি ওইটা 19-এর মডেল, 22 সালে ডেলিভারি করা ছিল গাড়িটা। আর এটা 2018 সালের মডেল। গাড়িটা 6000 ঘন্টা মতন চলা, 6000 ঘন্টা প্লাস। সামনে অরিজিনাল চাকা আছে, না সরি অরিজিনাল না, রাবারিং চাকা। সামনেও রাবারিং চাকা, পিছনেও রাবারিং চাকা, নতুন চাকা রাবারিং পিছনে, একদম 16 আনা বিটি আছে। এটাও আমাদের নতুন কালেকশন 7005। এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ করা হয়নি, শুধুমাত্র ক্লাচ প্লেট চেঞ্জ করা, ফুয়েল পাম্পে কাজ করা আছে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 6.5 লক্ষ টাকা, দামাদামি করে নিতে পারবেন। মাত্র 6.5 লক্ষ টাকা দাম চাচ্ছি। যে সকল ভাইরা 7005 গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর, চাচড়া বাজার মোড়। তো এরপরে যে গাড়িটি দেখাবো আমি, সে গাড়িটি হলো মাহিন্দ্রা কোম্পানির গাড়ি। আমাদের কাছে মাহিন্দ্রা গাড়ি বেশি। তো এটা হলো Mahindra Arjun ultra dual clutch গাড়ি, 2019-এর মডেল।
এই গাড়িটিও 5000 ঘন্টা চলা, 2019-এর মডেল, 5000 ঘন্টা চলা গাড়ি। পিছনে রাবারিং চাকা, সামনেও অরিজিনাল চাকা, বিট একদমই কম, ট্রলি চলা গাড়ি, যার কারণে চাকার বিট খুবই কম। এই গাড়িরও ইঞ্জিন গিয়ার বক্সে কাজ করা নাই, ক্লাচ প্লেট পাল্টানো আছে, ফুয়েল পাম্পে কাজ করা আছে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 5,80,000 টাকা। দাম চাচ্ছি আমরা 5,80,000 টাকা। তো এরপরে দেখাবো পাওয়ারটেক ইউরো 55। এটা আমাদের নতুন আনা হয়েছে, 2 দিন আগে আনা। তো যারা পাওয়ারটেক গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও 2019 সালের মডেল। কত ঘন্টা চলা আছে আমি সঠিক বলতে পারছি না, মিটারটা নষ্ট আছে, তো আনুমানিক 3500 উপরে চলা আছে, 3500 ঘন্টার উপরে চলা আছে। সামনে রাবারিং চাকা, পিছনেও রাবারিং চাকা, ইউরো 55, হাইড্রোলিক পাম্প নতুন, সরি নতুন না, অরিজিনাল, চেঞ্জ করা হয়নি, সেলফ মোটর চেঞ্জ করা হয়নি, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স কিছুই খোলা নাই, ক্লাচ প্লেট চেঞ্জ করা, ক্লাচ প্লেট চেঞ্জ করা আছে, ফুয়েল পাম্পে কাজ করা আছে। গাড়ি চললে ফুয়েল পাম্পে কাজ করা লাগবেই। গাড়ির অপোজিট সাইড দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন অপোজিট সাইড। তো যারা ইউরো 55 খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 4.5 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছি ইউরো 55। এরপরে আপনাদের দেখাবো Newholland 3230, 3230। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পিছনের চাকা নতুন, সামনে অরিজিনাল চাকা, হাফ বিট আছে, হাফ বিট আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি।
যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, Newholland 3230। এই গাড়িটিও অল্প দামের গাড়ি, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা দাম চাচ্ছি। তো এরপরে যে গাড়িটি দেখাবো, গাড়িটি হলো tafe 45, tafe 45 গাড়ি। এই গাড়িটাও অল্প বাজেটের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনের চাকা নতুন, একটা নতুন চাকা, পিছনে 12 আনা বিট আছে, পিছনের চাকায় 12 আনা বিট আছে। এই গাড়িটাও রানিং গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের tafe 45 গাড়ি। যারা ছোট গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, tafe 45, পিছনে 12 আনা বিট আছে, সামনের একটা চাকা নতুন, আর একটা হাফ বিট আছে। এই গাড়িটিরও দাম আমরা খুবই অল্প দাম চাচ্ছি, মাত্র 2,60,000 টাকা দাম চাচ্ছি, মাত্র 2,60,000 টাকা। তো যে সকল ভাইরা এমন ছোট গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর, চাচড়া বাজার মোড়। তো এরপরে আরও একটা গাড়ি দেখাবো। এই গাড়িটি হলো আইচার 557। গাড়িটির ব্যাটারিটা খোলা আছে, কারণ ব্যাটারি চুরি হওয়ার ভয় থাকে, এই জন্য ব্যাটারি খুলে রাখছি। হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা আছে। গাড়িটিও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ট্রলি চলা গাড়ি, শুধু ট্রলি চলছে গাড়িটা। এই গাড়িটারও অল্প দাম, অল্প বাজেটের গাড়ি, মাত্র 3,20,000 টাকা দাম চাচ্ছি আমরা। দামাদামি করে নিতে পারবেন, গাড়ি চালায় দেখে দেখে শুনে নিতে পারবেন।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো যারা অল্প বাজেটে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর যশোর চাচড়া বাজার মোড়। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের mobile number, imo, WhatsApp number দেওয়া থাকবে। আপনারা সরাসরি চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে সরাসরি নিতে পারবেন। এবং যারা যশোরের কাছাকাছি আছেন তারা দেখে শুনে চালায় যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিতে পারবেন গাড়ি। এবং আমাদের কাছে বর্তমানে অনেক গাড়ি আছে। তো ভিডিও শেষ করার আগে সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।